হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম, মাশরুমের পকোড়া। আমরা তো মেলাঘাটে খেয়ে থাকি, একবার বাড়িতে বানিয়ে দেখো না কত সুন্দর হয়। আমরা বাড়িতে বানিয়েছি, তাই ভিডিওটা শেয়ার করছি। অবশ্যই ভিডিওটা ভালো থাকবে, তোমরা সাথে থাকো। তোমাদেরকে কি করে মাশরুমের পকোড়া হয় সেটা তোমাদেরকে বাড়িয়ে বানিয়ে দেখাবো কত সুন্দরভাবে। এখানে বেসনটাকে আমি নিয়ে নিলাম, যতটা পরিমাণে মাশরুম আছে ততটা পরিমাণে বেসনটাকে আমি নিয়ে নেব। তারপরে এখানে দেখছো কড়াই তেলটা গরম হচ্ছে খুব সুন্দরভাবে। দেখছো আগে থেকে আমরা তেলটা গরম করে নিয়েছি, কেন সঙ্গে সঙ্গে দিলে সঙ্গে সঙ্গে পকোড়া বেসনের সাথে জড়িয়ে যাবে, তাই তেলটাকে আগে থেকেই গ্যাসে আমরা গরম করছি। এখানে হালকা হলদি দিয়ে দিলাম, আর তারপরে লঙ্কা যতটা পরিমাণে যে ঝাল খেতে পারে অবশ্যই লঙ্কা দিয়ে দিতে পারো। এখানে স্বাদের জন্য বেশি পরিমাণে দিতে পারো না কমও দিতে পারো, সে তোমাদের মেজারমেন্টের হিসাবে। আমি আমাদের অল্প মাশরুম তাই অল্প আমরা দিয়েছি টেস্টির জন্য। হালকা আমরা লবণ দিয়ে দেবো এখানে। এখানে হালকা জিরে গুঁড়ো দিচ্ছি, বা জিরে গোটা জিরে দিতে পারো তোমাদের স্বাদের অনুপাতে। তোমরা এটা বাড়িতে বানাতে খুব সহজে বানাতে পারো। তোমরা দেখতে পাচ্ছ এখানে হালকা লবণটাকে আমি দিয়ে দিলাম, যতটা বেসন আছে সেরকম মাপে লবণটাকে আমি দিয়ে দিলাম। তারপরে হালকা জল দিয়ে এটাকে আমরা ভালো করে ফেটে নেব, যতক্ষণ না ফাটা হয় তোমাদের মাশরুমের গায়ে লাগবে না, তাই হালকা ফেটে নেব খুব সুন্দরভাবে। ভালো করে এটা ফেটে নেব খুব সুন্দরভাবে, যাতে না গডলা গডলা থাকে, তাই ভালো করে ফেটে নিচ্ছি। তোমরা যত পারে ভিডিওটাকে শেয়ার করতে পারো খুব সুন্দরভাবে। দেখছো এক পিস এক পিস করে আমরা পকোড়া ভাজবো, কেন এখানে ছোট আমাদের ছোট জায়গা, তাই ছোট ছোট করে আমরা এক পিস দু পিস করে দেবো, যাতে খুব সুন্দরভাবে যাতে না জড়িয়ে যায়। তাই আমরা মাশরুমটাকে এক পিস এক পিস করে ছাড়বো। দেখো কত সুন্দরভাবে। আগে আমরা তেলটাকে গরম করে নিয়েছিলাম, তাই খুব সহজে আমরা তাড়াতাড়ি করতে পারতে চেষ্টা করছি। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আমরা তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম থাকবে, মাশরুমটা জড়াবে না, খুব দেখতে খুব ভালো লাগবে। তাই এক পিস এক পিস করে আমরা দিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর মাশরুম আমাদের বাড়িতে এক পিস দু পিস গাছ লাগিয়েছিলাম, তাই মাশরুমটা আমরা তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখছো গায়ে লেগে থাকবে, আর বেসনটা হালকা মোটা থাকবে, কেন পাতলা হয়ে গেলে গা থেকে ঝরে চলে যাবে, তাই আমরা মোটা করে দিয়েছি। দেখছো কত সুন্দরভাবে হচ্ছে। আর যারা মাশরুম খেতে খুব ভালোবাসো বা ভালো লাগে বাড়িতে বানাতে পারো রেসিপিটা। দেখছো আমরা বাড়িতে বানিয়েছি, তাই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা করে লাইক করে দেবে আর কমেন্ট করে দেবে কেমন হয়েছে, তোমাদের জন্য ভিডিও বানানো।
আর এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও, কেন আমরা প্রতিদিনের মতো ভিডিও নিয়ে চলে এসেছি কিছু না কিছু, তাই তোমাদেরকে সাপোর্ট করতে বলেছি। আর এখানে দেখছো অলরেডি আমাদের রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমরা নাড়াচাড়া করে দিচ্ছি যাতে না উলট পালট কাঁচা না রয়ে যায়, তাই একটু রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে আমরা আরও বেসনটাকে হালকা করে গুলিয়ে নিলাম যাতে না জড়িয়ে থাকে বা গটলা হয়ে থাকে। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে হয়েছে, দেখতে পাচ্ছ যারা খুব দেখতে ভালো লাগে, দেখছো খাওয়ার চাইতে খুব দেখতে ভালো লাগছে। দেখো কত সুন্দর কড়ার মধ্যে মচমচে টাইপের হবে। তোমরা বাড়িতে কিন্তু দোকানে বা মেলাঘাটে খেয়ে দেখেছো তোমরা কত সুন্দর, বা বাড়িতে বানালে তোমাদের টেস্টি হিসাবে তোমরা বানাতে পারো, খুবই সুন্দর লাগবে। এখানে হালকা করে টিপে নিলাম যাতে না কাঁচা না থাকে, তাই আমরা টিপে নিচ্ছি এদিক ওদিক করে ভালো করে, যতক্ষণ না একটু হালকা লাল পরিমাণে আসে আমরা কড়া থেকে তুলব না। তাই আমরা তোমাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখছো হালকা হালকা লাল চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। বাড়িতে তোমরা সহজে এটা বানাতে পারো। দেখছো আমাদেরকে উলট পালট করতে হচ্ছে একটু যাতে না কাঁচা রয়ে না যায়। তোমরা এখানে দেখছো আমরা এখানে দু তিন পিস করে ছাড়ছি, আমাদের ছোট জায়গা তাই আমরা এক পিস দু পিস করে ছাড়ছি। দেখছো কত সুন্দরভাবে আমরা মাশরুমটাকে মাশরুমটাকে আমরা কেটে নিয়েছি। দেখছো আমাদের বড় মাশরুম, ওটাকে দু পাস দু পিস করে মানে মাঝখান থেকে কেটে নিয়ে দু পিস দু পিস করে দিয়েছি, কেন বড় মাশরুম ভাজা কড়ায় অর্ধেক অলরেডি থাকবে না, কেন এক পাশে হবে এক পাশে হতেও নিয়েও পারে, তাই হাফ হাফ করে আমরা দিয়েছি। মাশরুমটা অলরেডি আমাদের রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এখানে মাশরুম ভাজা রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো কীরকম হয়েছে। আর যারা যারা অবশ্যই ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে যাবে না আর শেয়ার করতে ভুলবে না কেমন হয়েছে। তোমরা দেখছো খুব সুন্দরভাবে হয়েছে, মচমচে টাইপের। তোমরা মেলাঘাটে খেয়ে দেখেছো, কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগবে। তোমাদের রেসিপিটা যদি ভালো থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের জন্য ভিডিওটা বানানো, আর আমাদের চ্যানেলকে সাপোর্ট করো আর আগে নিয়ে যাও তোমাদের যদি ভিডিওটা খুব খুব ভালো লাগে।